বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ সমীক্ষায় ভোটার তালিকা থেকে বাদ পড়েছে ৬০ লাখেরও বেশি নাম। এবার এই সংশোধন হতে চলেছে বাংলায়। বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে, আগামী অগস্ট মাসেই রাজ্যে শুরু হতে পারে এসআইআর। এর মাঝে আবার রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে এবার প্রকাশ করা হল ২০০২ সালের ভোটার তালিকা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে ২০০২ সালের ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে। উল্লেখ্য, বাংলায় শেষবার ২০০২ সালে হয়েছিল এসআইআর। সেই তালিকাকে ভিত্তি করেই ২০২৫ সালের এসআইআরের জন্য এগোতে চাইছে নির্বাচন কমিশন। এই আবহে এবার ২০০২ সালে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করল কমিশন। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছে, বাংলাতে গত কয়েকদিনে প্রায় লাখের কাছাকাছি ভোটার অনলাইনে ভোটার কার্ড সংশোধন বা আপডেটের জন্য আবেদন করেছেন। এর মাঝে সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মামলা হয়েছিল। তবে নির্বাচন কমিশনের প্রতিক্রিয়ায় হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। এদিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ১১টি নথির ভিত্তিতে নির্ধারণ করা হবে একজন ভোটার বৈধ কি অবৈধ। বলা হয়েছে, সরকারি কর্মীদের পরিচয়পত্র, ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগের কোনো সরকারি নথি, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, জন্মের তারিখ উল্লেখ থাকা চাই। স্থায়ী বসবাসকারীর শংসাপত্র, এসসি এসটি বা ওবিসির শংসাপত্র, এনআরসি তালিকায় নাম, স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, দলিল বা পর্চার জমিবাড়ির নথি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আধার, এপিক, রেশন কার্ড বৈধ হিসেবে গণ্য হবে না। সুপ্রিম কোর্ট অবশ্য আধার এবং এপিককে গণ্য করার কথা বিবেচনা করে দেখতে বলেছে কমিশনকে। তবে এই নিয়ে নির্দেশ দেয়নি শীর্ষ আদালত। এদিকে কমিশন যে ১১টি নথি নির্দিষ্ট করে দিয়েছে তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বা জমির দলিলে জন্মের তারিখের উল্লেখ থাকে না। এদিকে অসম ছাড়া আর কোথাও এনআরসি হয়নি। এইসবের মাঝে বিরোধীদের অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের নামে আদতে ঘুরপথে এনআরসি করছে কেন্দ্রীয় সরকার।